শেষ মুহূর্তে ভালো লাগলো কোনো একটা জিনিস কিনে ফেললাম, এরকম কোনো টাকার কোনো হিসাব নাই আর কি, মানে মনে হচ্ছে যে কিনার দরকার কিনে ফেললাম আর কি। ঈদ তো একবারই আসে বছরে।
আসলে ঈদের কেনাকাটা প্রায় কমপ্লিটই হয়ে গেছে, তারপর যেটুকু বাকি আছে সেটুকু কমপ্লিট করতে আসলাম।
ঈদের শেষের দিকে কেনাকাটা মানে অল্প অল্প কিছু বাদ থাকে, শেষ মুহূর্তে কেনাকাটা ভাবলাম একটু ঘুরে আসি, যদি কোনো কিছু পছন্দ হয় তাহলে কিনবো, এই কারণে আসা আর কি। হ্যাঁ, আমার কাছে মনে হচ্ছে মানুষ এবার অনেক স্বতঃস্ফূর্ত। গত কয়েক বছর আগে এসেছিলাম, তখনকার থেকে এবার মানুষ হচ্ছে অনেক বেশি ভিড়, মানুষের মধ্যে একটা ধরনের আনন্দ অনুভব দেখতে পাচ্ছি আমি। আমি ঠিক এক্স্যাক্ট কারণটা জানি না, বাট আমার কাছে মনে হচ্ছে মানুষ অনেক লাইভলি, অনেক স্বতঃস্ফূর্ত। এটা এক্স্যাক্ট কারণ তো আমি বলতে পারবো না, বাট আমার কাছে মনে হচ্ছে যে এখানকার প্রবাবলি শপিংয়ের কোনো কারণ থাকতে পারে, অথবা সামাজিক কোনো কারণ থাকতে পারে, পলিটিক্যাল কোনো কারণ থাকতে পারে, দেশের অবস্থা, সব কিছু মেলায় আমার কাছে মনে হচ্ছে মানুষ এবার অনেক স্বতঃস্ফূর্ত। হ্যাঁ, কারণ এটা একটা আইকনিক শপিং সেন্টার, আর এখানে সব কিছু একসাথে পাওয়া যাচ্ছে। আমরা 2 দিন আগে এখানে এসেছিলাম, অনেক ভিড় ছিল, আজকেও আসলাম, সিমিলার ভিড়। আর মনে হচ্ছে এমন একটা প্ল্যাটফর্মে সব কিছু পাওয়া যায়, এখানে ব্র্যান্ডের শপ আছে, লোকাল শপ আছে। তো আমার কাছে মনে হচ্ছে যে সবাই ওরা এই মুহূর্তে এসে একসাথে কিনে নিয়ে যেতে পারবে, এটা এই কারণে মনে হয়। অনেক গিফট পেয়েছি, পাঞ্জাবি, জামা, স্যান্ডেল, শুজ দিয়েছি অনেক, সেম সেম অনেক গিফট দিয়েছি।
দিয়েছি অনেক।
এটা আসলে এটা অনেক সময় আছে খুব দামি জিনিস কম দামে কেনা হচ্ছে, প্রয়োজনীয় জিনিস কেনা হচ্ছে, মানে আমাদের কোনো বাজেট নাই, যেটা প্রয়োজন হচ্ছে কিনছি, প্রয়োজন না হলে কিনছি না। শেষ মুহূর্তে ভালো লাগলো কোনো একটা জিনিস কিনে ফেললাম, এরকম কোনো টাকার কোনো হিসাব নাই আর কি, মানে মনে হচ্ছে যে কেনা দরকার কিনে ফেললাম আর কি। ঈদ তো একবারই আসে বছরে, আনন্দ হচ্ছি, মনে হচ্ছে আরও বেশি গিফট পেলে ভালো লাগতো। গিফট সবারই পছন্দ, আমারও পছন্দ, তো ভালো লাগতেছে।
আসলে ঈদের কেনাকাটা প্রায় কমপ্লিটই হয়ে গেছে, তারপর যেটুকু বাকি আছে সেটুকু কমপ্লিট করতে আসলাম। কেনাকাটা তো প্রায় রমজান থেকে শুরু করে প্রতিদিনই একটু একটু করে কেনাকাটা কমপ্লিট করেছি, আর যেটুকু বাকি আছে ইনশাল্লাহ আজকে কমপ্লিট করব। আসলে ঈদ তো আমাদের বছর ঘুরে একটাই আসে, তো ঈদের আনন্দের কোনো শেষ নাই। হ্যাঁ, প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময় ঈদের আনন্দটা থেকে থাকে। এই জন্য আর কি মানুষের ঘুরতে আসা, শপিং করতে আসা, এই জন্য ভিড়টা তো লেগেই থাকবে, ঈদ বলে কথা।
আচ্ছা,
ঈদে আমি গিফট পেয়েছি, একটা শাড়ি গিফট পেয়েছি, থ্রি পিস গিফট পেয়েছি, আরো অনেক কিছুই।
অনেক অনেক।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কাউকে গিফট দেওয়া হয়েছে কিনা?
গিফট দেয়া হয়েছে, হ্যাঁ, ভাইয়ের ছেলে মেয়েদের, বোনের ছেলে মেয়েদের গিফট দিয়েছি।
আচ্ছা,
হ্যাঁ, আমার কাছে এবার একটা স্পেশাল সবকিছু মিলায়।
কি কারণে স্পেশাল?
কি কারণে? কারণ হচ্ছে এবার এটা মানে সব থেকে আমার বেশি স্পেশাল লাগতেছে, কারণ হচ্ছে এবার ঈদে আমি বাড়িতে যাব, দেশের বাড়িতে অনেকদিন যাওয়া হয় না, সবার সঙ্গে ঈদ করবো, এই তো। নিজের জন্য হয়তো ওইভাবে হিসাব করে কেনা হয়নি, কিনেছি, এখনো কমপ্লিট হয়নি, আজকে কমপ্লিট হলে বুঝতে পারবো যে নিজের জন্য টোটাল কত গেল। এই তো, Thank you, Eid মুবারক সবাইকে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আল্লাহ।